আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। সকলেই বলি আলহামদুলিল্লাহ। বন্ধুরা, ফিরে এলাম আবারও সহজ পড়াতে। আজকে আমি আপনাদের সঙ্গে পঁচানব্বই নং পৃষ্ঠা নিয়ে আলোচনা করব। এখানে শুরুতেই বলা হয়েছে সাইক্লোন আইলা অর্থ ঘূর্ণিঝড় আইলা। অ্যাক্টিভিটি ডি লক্ষ্য করি। এখানে লুক অর্থ দেখা, লিসেন অর্থ শোনা, অ্যান্ড অর্থ এবং, রিড অর্থ পড়া। লুক, লিসেন অ্যান্ড রিড অর্থ দেখো, শোনো এবং পড়ো। নিচে একটি অনুচ্ছেদ দেখতে পাচ্ছি। অনুচ্ছেদের শুরুতেই লেখা হয়েছে সাইক্লোন আইলা অর্থ ঘূর্ণিঝড় আইলা। বাবুল অ্যান্ড এবং his family অর্থ তার পরিবার, লিভ বসবাস করে, অন the island অর্থ দ্বীপে, অফ Dublar Char অর্থ Dublar Char এর। Babul and his family live on the island of Dublar Char অর্থ বাবুল এবং তার পরিবার Dublar Char দ্বীপে বাস করে। লাইফ অর্থ জীবন, is good অর্থ ভালো, ফর the family অর্থ পরিবার, নাও এখন, বাট কিন্তু, দ্যাট অর্থ এটা, ওয়াজেন্ট ট্রু অর্থ সত্য না, আফটার সাইক্লোন আইলা অর্থ ঘূর্ণিঝড় আইলার পর। এটিকে আমরা গুছিয়ে বলতে পারি life is good for the family now অর্থ পরিবারের জন্য জীবনযাপন এখন সুখকর, but that wasn't true after Cyclone Aila কিন্তু ঘূর্ণিঝড় আইলার পর এমনটা ছিল না। বাবুল ডাজন্ট রিমেম্বার অর্থ বাবুলের মনেই নেই, সাইক্লোন আইলা অর্থ ঘূর্ণিঝড় আইলার কথা, বাট কিন্তু, his parents অর্থ তার মা বাবা, ওফেন প্রায়ই, টক অর্থ বলে, অ্যাবাউট সম্পর্কে, that terrible night অর্থ ভয়াবহ রাতের কথা, ইন টু থাউজেন্ড নাইন অর্থ দুই হাজার নয় সালে। Babul doesn't remember Cyclone Aila অর্থ ঘূর্ণিঝড় আইলার কথা বাবুলের মনে নেই, but his parents often talk about that terrible night in two thousand nine অর্থ কিন্তু তার মা বাবা প্রায়ই দুই হাজার নয় সালের সেই ভয়াবহ রাতের কথা বলে থাকেন। এরপরে আমরা নিচের অংশগুলো লক্ষ্য করি। বাবুলস ফাদার অর্থ বাবুলের বাবার, হ্যাড এ গ্রোসারি শপ অর্থ একটি মুদি দোকান ছিল, অ্যান্ড এবং, his mother অর্থ তার মা, ওয়ার্কড অর্থ কাজ করতেন, ইন এ ফিশ ফার্ম অর্থ একটি মাছের খামারে। Babul's father had a grocery shop অর্থ বাবুলের বাবার একটি মুদি দোকান ছিল, and his mother worked in a fish farm অর্থ এবং তার মা একটি মাছের খামারে কাজ করতেন।
দে অর্থ তাদের, হ্যাড এ স্মল হাউস অর্থ ছোট্ট ঘর ছিল, দ্যাট যা, দে অর্থ তারা, শেয়ার্ড অর্থ ভাগাভাগি করা, উইথ বাবুলস অর্থ বাবুলের, গ্র্যান্ড প্যারেন্টস অর্থ দাদা দাদির। এটিকে গুছিয়ে বলবো They had a small house that they shared with Babul's grandparents অর্থ তাদের একটি ছোট্ট ঘর ছিল যেখানে তারা বাবুলের দাদা দাদির সাথে বাস করতেন। বাবুল ওয়াজ অর্থ বাবুল ছিল, জাস্ট এ বেবি অর্থ নিতান্তই একটি শিশু, বাট কিন্তু, his sister অর্থ তার বোন, Nipa was six years old অর্থ ছয় বছরের ছিল। Babul was just a baby অর্থ বাবুল ছিল নিতান্তই শিশু, but his sister Nipa was six years old অর্থ কিন্তু তার বোন নিপার বয়স ছিল ছয় বছর। এরপরে বলা হলো বাবুলস ফাদার অর্থ বাবুলের বাবা, টোল্ড অর্থ বলেছেন, হিম অর্থ তাকে, what happened অর্থ কি ঘটেছিল, that day অর্থ সেই দিন। Babul's father told him what happened that day অর্থ সেদিন কি ঘটেছিল বাবুলের বাবা তাকে বলেছেন। এরপরে আমরা নিচের অংশটুকু লক্ষ্য করি। দেয়ার অর্থ সেখানে, ওয়াজ লাইট রেইন অর্থ হালকা বৃষ্টি হচ্ছিল, ইন the morning অর্থ সকালে, অন টোয়েন্টি ফাইভ মে অর্থ পঁচিশে মে। There was light rain in the morning on twenty five May অর্থ পঁচিশ মে সকালে হালকা বৃষ্টি হচ্ছিল। ইন the afternoon অর্থ বিকালবেলা, the wind অর্থ বাতাস, স্টার্টেড শুরু হলো, টু ব্লো অর্থ বইতে, অ্যান্ড এবং, পিপল অর্থ লোকজন, বিগান শুরু করলো, টু রান অর্থ দৌড়াতে, ফর their Holmes অর্থ তাদের বাড়ির উদ্দেশ্যে। ইন the afternoon অর্থ বিকালবেলা, the wind started to blow and people began to run for their homes অর্থ বাতাস বইতে শুরু করে এবং লোকজন তাদের বাড়ির উদ্দেশ্যে ছুটতে থাকে। বাবুলস ফাদার অর্থ বাবুলের বাবা, ক্লোজড অর্থ বন্ধ করলেন, his shop অর্থ তার দোকান, অ্যান্ড এবং, his mother অর্থ তার মা, কেম হোম অর্থ বাড়িতে আসলেন। Babul's father closed his shop অর্থ বাবুলের বাবা তার দোকান বন্ধ করলেন, and his mother came home অর্থ এবং তার মা বাড়ি ফিরে আসলেন। His grand parents অর্থ তার দাদা দাদি, চেকড অর্থ যাচাই করলেন, the families অর্থ পরিবারের, এমার্জেন্সি কিট অর্থ জরুরি জিনিসপত্রগুলো। His grandparents checked the family's emergency kit অর্থ তার দাদা দাদি পরিবারের জরুরি জিনিসপত্র যাচাই করে নিলেন।
এরপরে নিচের অংশটিতে বলা হয়েছে, দেয়ার অর্থ তাদের, টর্চ অর্থ টর্চ বাতি, ওয়াজ ওয়ার্কিং অর্থ কাজ করছিল, অ্যান্ড অর্থ এবং, দে অর্থ তারা, হ্যাড এক্সট্রা ব্যাটারিস অর্থ অতিরিক্ত ব্যাটারিও ছিল। Their torch was working and they had extra batteries অর্থ তাদের টর্চটি কাজ করছিল এবং সাথে অতিরিক্ত ব্যাটারিও ছিল। দে অর্থ তারা, পুট অর্থ রাখা, the torch অর্থ টর্চ বাতি, ব্যাটারিস অর্থ ব্যাটারিগুলো, অ্যান্ড এবং, ফার্স্ট এইড কিট অর্থ প্রাথমিক চিকিৎসার সরঞ্জামাদি বা জিনিসপত্র, ইন প্লাস্টিক বক্স অর্থ একটি প্লাস্টিকের বাক্সে। They put the torch, batteries and first aid kit in plastic box অর্থ তারা একটি প্লাস্টিকের বাক্সে টর্চ, ব্যাটারি এবং প্রাথমিক চিকিৎসার জিনিসপত্র রাখলেন। এরপরে সর্বশেষ অংশটিতে দেওয়া হয়েছে, বাই the evening অর্থ সন্ধ্যায়, the river অর্থ নদী বা নদীর পানি, ওয়াজ রাইজিং অর্থ বৃদ্ধি পাচ্ছিল। By the evening the river was rising অর্থ সন্ধ্যার মধ্যেই নদীর পানি বৃদ্ধি পাচ্ছিল। The winds অর্থ বাতাস, অফ সাইক্লোন আইলা শক অর্থ নাড়াচ্ছিল, the Waals অর্থ দেওয়ালগুলো, অফ the house অর্থ বাড়ির, অ্যাজ if অর্থ যেন, দেয়ার সেখানে, ওয়াজ অ্যান আর্থকোয়াক অর্থ ভূমিকম্প হচ্ছে। The winds of Cyclone Aila shook the walls of the house as if there was an earthquake অর্থ ঘূর্ণিঝড় আইলার ঝড়ো বাতাস ঘরের দেওয়ালকে এমনভাবে নাড়াচ্ছিল যেন মনে হচ্ছিল ভূমিকম্প হচ্ছে। এভরিওয়ান অর্থ সকলেই, ওয়াজ অ্যাফ্রেইড অর্থ ভয় পেয়ে গিয়েছিল। এভরিওয়ান ওয়াজ অ্যাফ্রেইড অর্থ সবাই ভয় পেয়েছিল। নিপা বিগান অর্থ নিপা শুরু করলো, টু ক্রাই অর্থ কান্না করা। Nipa বিগান টু ক্রাই অর্থ নিপা কাঁদতে শুরু করলো। সাডেনলি অর্থ হঠাৎ, দেয়ার অর্থ সেখানে, ওয়াজ অ্যান অফুল নয়েজ অর্থ বিকট আওয়াজ হলো, অ্যান্ড এবং, the families অর্থ পরিবারটি, রুফ অর্থ ছাদ, ব্লিউ অ্যাওয়ে অর্থ উড়ে নিয়ে চলে গেল এমনটি বা দূরে উড়ে নিয়ে গেল এমনটি। তাহলে আমরা বলতে পারি Suddenly there was an awful noise অর্থ হঠাৎ বিকট আওয়াজ হলো, and the family's roof blew away এবং পরিবারটির ঘরের চাল উড়ে গেল। The sky অর্থ আকাশ, ওয়াজ ডার্ক অর্থ অন্ধকার ছিল, বাট কিন্তু, the family অর্থ পরিবারটি, কুড অর্থ পারা, সি অর্থ দেখা, ট্রিস অর্থ গাছপালা, ফ্লাইং অর্থ উড়ে যাচ্ছে, ওভার their heads অর্থ তাদের মাথার ওপর দিয়ে। The sky was dark অর্থ আকাশ ছিল অন্ধকার, but the family could see trees flying over their heads অর্থ কিন্তু পরিবারটি তাদের মাথার ওপর গাছপালা উড়ে যেতে দেখল।
গ্র্যান্ডমাদার অর্থ দাদিমা, স্টিল সেইস অর্থ এখনো বলেন, শি স অর্থ তিনি দেখেছেন, ফিশ ফ্লাইং অর্থ উড়ন্ত মাছ বা মাছ উড়তে, থ্রো অর্থ মধ্য দিয়ে, the sky অর্থ আকাশে। Grandmother still says she saw fish flying through the sky অর্থ দাদিমা এখনো বলেন তিনি আকাশে মাছ উড়তে দেখেছেন। বন্ধুরা, ক্লাসটি এই পর্যন্তই। আমরা গল্পটির বাকি অংশটুকু পরবর্তী ক্লাসে দেখাবো ইনশাল্লাহ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী টিউটোরিয়ালে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।